তো আমরা বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট আমাকে জানাতে পারেন। তো সকলকে স্বাগত Bisnu Biswas এর ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো এখান থেকে আমি ভিডিও শুরু করছি। তো বন্ধুরা দেখুন, আগের দিন আমি খবর দেখিয়েছিলাম যে শমীক ভট্টাচার্য বা শমীক বাবু কিন্তু ভালো একজন বক্তা, তাই কিন্তু বিজেপির রাজ্য সভাপতি হয়েছেন এবং বিজেপির রাজ্য সভাপতি হয়ে তিনি যে বক্তৃতা রেখেছেন সেই বক্তৃতা কোথাও না কোথাও তৃণমূলের বড় বড় হেভিওয়েট নেতা মন্ত্রী, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তিত হবেন তিনি যে বক্তব্য রেখেছেন। কারণ আমি আগেই বলেছি তিনি একজন ভালো সুবক্তা এবং সুবক্তা মানে সুবক্তা, তিনি সুন্দরভাবে মিষ্টি কথায় কিন্তু বক্তব্য রাখেন এবং তিনি সেই বক্তব্যই রেখেছেন। এবং সেই বক্তব্য কেন্দ্র করে আমি আজকে কিছু কথা বলতে চাইছি বা কিছু আলোচনা করতে চাইছি বা সেই বক্তব্যের পর্যালোচনা করছি। দেখুন, তিনি যে বক্তব্যটা রেখেছেন প্রথমে শুরু করেছেন সকলকে মানে মানে যারা আর কি মঞ্চে আছে উপস্থিত বক্তৃতা, সেই দিকে আমি যাচ্ছি না। তিনি যেটা শুরু করছে ভারতবর্ষের বিজেপির যে উত্থান হলো সেই উত্থান থেকে, আমি সেদিকেও যাচ্ছি না, আমি যাচ্ছি পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে তিনি কি বলেছেন। দেখুন, শমীক ভট্টাচার্য পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে বেশ কিছু কথা বলেছেন যেগুলো কিন্তু যুক্তিযুক্ত কথা এবং 100% সঠিক কথা, এবং যে কথাগুলি কিন্তু সাধারণ মানুষ ভাবতে শুরু করেছে, শুধু সাধারণ মানুষ নয়, এই কথাগুলি কিন্তু তৃণমূলের নেতামন্ত্রীরাও কিন্তু ভাবতে শুরু করেছে যে শমীক বাবু যে বক্তব্য রেখেছেন রাজ্য সভাপতির দায়িত্ব পর, সেই বক্তব্যটাকে কি করে প্রোটেস্ট করবে তারা বা কি করে এর প্রতিরোধ গড়ে তুলবে, কিন্তু সেই প্রতিরোধ গড়ে তুলতে পারবে না তৃণমূল পার্টি। তিনি কি বলেছেন, তিনি যেটা কথা বলছেন, যেটা আমি বারবার বলে থাকি যে পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রি হাব নিয়ে তিনি কথা বলেছেন, ইন্ডাস্ট্রি হাব শিল্প কলকারখানা নিয়ে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে ভারতবর্ষের একসময় প্রায় 24% ইন্ডাস্ট্রি হাব ছিল আমাদের পশ্চিমবঙ্গ, বা তার থেকেও বেশি। সেই ইন্ডাস্ট্রি হাব আজকে 3.4% নেমেছে, যদিও শমীকবাবু বলেছেন 6% বা 7%, কিন্তু আমি যদি কথা বলি 3 থেকে 4% নেমেছে, 3.4% নেমেছে। এটা কাদের জন্য নেমেছে সেই কথাটা কিন্তু তিনি তুলে ধরলেন সুন্দরভাবে মিষ্টি করে, সেই ভিডিও আমি দেখাবোই। তিনি তুলে ধরলেন, সত্যি কথাই তো, আগে যেখানে 24% আমাদের ইন্ডাস্ট্রি হাব ছিল সেটা আজকে কমতে কমতে 3.4% এসে দাঁড়িয়েছে। তারপর যদি বলেও যে আমরা সুখে আছি, ভালো আছি, মানে উন্নত হয়েছে, তাহলে কিন্তু ডাহা মিথ্যে কথা। আর এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী কিন্তু কংগ্রেস, Cpim এবং তৃণমূল সরকার, কারণ তারা তিনজনে কিন্তু পশ্চিমবঙ্গে রাজত্ব করেছে এবং তৃণমূল সরকার এখনো রাজত্ব করছে। কিন্তু কটা কলকারখানা বসছে আমাকে একটু কমেন্টে জানাতেই পারেন। এরপরে যেটা আসছে সেটা পরিযায়ী শ্রমিক, কারণ কলকারখানার সঙ্গেই বা শিল্পের সঙ্গে কিন্তু পরিযায়ী শ্রমিক একেবারে যুক্ত লেগে আছে বা যুক্ত আছে। কেন বলছি, আমাদের রাজ্যের থেকে প্রায় 45 লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক আছে অন্য রাজ্যে কিন্তু কাজে যায়। আর এইটাকে নিয়ে কিন্তু শমীকবাবু প্রশ্ন তুলেছেন বা বক্তব্য রেখেছেন যে পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গে কাজ করবে, সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের চাহিদা, এটা কিন্তু পূরণ করতে হবে বা পূরণ করা যাবেই যদি বিজেপি সরকার আসে। কিন্তু এখানে আমি একটা কথা বলে দিই, এই পরিযায়ী শ্রমিক নিয়ে যখন কথা বলি তখন কিন্তু এই তৃণমূলের বেশ কিছু নেতারা কিন্তু ডিবেট করে যে অন্য রাজ্যের থেকেও তো আমাদের রাজ্যের লোক আসে। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটু জানিয়ে দিই, ইতিহাসটা যদি ঘেটে দেখেন, যে রাজ্যের কথা তৃণমূল সরকার বলে থাকেন বা তৃণমূলের লোকগুলো বলে থাকেন, সেই রাজ্যে আজও তো কোনোদিনও কিন্তু শিল্প কলকারখানা ছিল না। কিন্তু তার দিকে আমাদের পশ্চিমবঙ্গে তাকিয়ে দেখুন, আগে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু কলকারখানা ছিল। তো সেক্ষেত্রে কলকারখানা থাকা অবস্থায় আমরা কেন আজকে অন্যান্য রাজ্যে যাবো বলুন তো? এটা কিন্তু তিনি তুলেছেন, এটা সত্য কথা, এটা সত্য কথা। আজকে কলকারখানা নিচে ডাউন হয়ে গেছে সেভাবে আলাদা, কিন্তু আগে তো আমাদের রাজ্যে কলকারখানা ছিল, আর ডাউনটা তাহলে কেন হয়েছে? এটা তো জবাব তো তাদের আমাদের পশ্চিমবঙ্গের মানুষের নেওয়া উচিত সরকারের কাছে, যে যেখানে 24% শিল্প কলকারখানা ছিল সেখানে আজকে 3.4% কেন এলো? তারপরে পরিযায়ী শ্রমিক সৃষ্টি হয়েছে, পরিযায়ী শ্রমিক তাহলে কাজ করবে কোথায়? অন্য রাজ্যে যেতেই হবে, তার জন্য কিন্তু অন্য রাজ্যে যেতে বাধ্য হয়। কিন্তু এটা নিয়ে আমাদের রাজ্য সরকার ডিবেট করে, যেটা ভাই ডিবেট করা উচিত নয় আমি যেটুকু মনে করি। কারণ যে রাজ্যের কথা তারা বলে, ডিবেট করে, তাদের ইতিহাস ঘাটলে দেখা যাবে সেই সমস্ত রাজ্যে বা সেই রাজ্যে কোনোদিনই কলকারখানা ছিল না, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ছিল, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ছিল। কিন্তু অন্যান্য রাজ্য সেখানে উন্নত হচ্ছে আর আমাদের রাজ্য সেখানে তলানিতে যাচ্ছে, পুরোপুরি তলানিতে। আর আজকে আমি যখন ভিডিওটা তৈরি করছি, আপনার আমার যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরটা দিন না, আবার একটু দিয়ে দিন যে আজকে পশ্চিমবঙ্গে ঠিক কতগুলো বেসরকারি আইটিআই এবং পলিটেকনিক কলেজ আছে বলুন তো? তো সেই সমস্ত কলেজ থেকে কত লোক, কত ছেলে মেয়ে পাস আউট হয় ইঞ্জিনিয়ারিং, সেই সমস্ত ইঞ্জিনিয়ারিং কোথায় যাবে? পশ্চিমবঙ্গে কি কোনো কলকারখানা আছে? আপনাদের কি মনে হয়? যেভাবে ভাই ওই বেসরকারি স্কুল কলেজ আছে, বেসরকারি আইটিআই ডিপ্লোমা কলেজ আছে, সেইভাবে কিন্তু পশ্চিমবঙ্গে কলকারখানা নেই। তাহলে যারা পাস আউট হচ্ছে বছরের পর বছর লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, তারা ঠিক কোথায় যাবে? তারা তো ওইখানেই যাবে, এই অন্যান্য রাজ্যে কাজে যাবে, কারণ আমাদের পশ্চিমবঙ্গে তো কাজ নেই। তো এর জন্য দায়িত্ব, এই দায়ভার কে নেবে? এর দায়ভার তো নিতে হবে সরকারকে। আমি যেটুকু মনে করি সেই প্রশ্নটা কিন্তু তুলেছেন এবং সেই কথাটা কিন্তু সুন্দরভাবে বলেছেন শমীক ভট্টাচার্য। একদম ভাই, আমি আগেই বলেছি তিনি একজন ভালো বক্তা এবং সেই কথাটাই তিনি তুলে ধরেছেন সুন্দরভাবে। আর একটা ইন্টারেস্টিং কথা যেটা কিন্তু তুলে ধরেছে এখানটা, সেটা হচ্ছে কৃষি। আমি জানি না এটা কতটা সত্য। তিনি বলেছেন কৃষিতে একদিকে সত্যই, একদিকে সত্যই, কারণ আলু যারা চাষ করে, আলু চাষিরা বছরে ভাই অনেক চাষি কিন্তু আত্মহত্যা করে, আত্মহত্যা করে। তৃণমূল সরকার ঠিক কি ব্যবস্থা নিয়েছেন? তারা শিল্প করেনি, চাষিদের কথাও তো ভাবছেন না। এবং Cpim কেও তিনি আক্রমণ করেছেন সুন্দরভাবে, যে Cpim তো কৃষকদের কথা ভাবে, কিন্তু আজকে পশ্চিমবঙ্গে যারা আলু চাষ করছে তারা আজকে নিত্য নতুন ভাই তারা মানে মারা যাচ্ছেন বা তারা মানে কি বলবো আত্মহত্যা করছেন। কিন্তু Cpim কি একটা কোনো আন্দোলন করেছে? Cpim এর তো উচিত, কারণ Cpim তো নিজেই বলে থাকে, Cpim পার্টির লোকেরা বা বামফ্রন্ট তো নিজেই বলে থাকে তারা কৃষকদের কথা ভাবে। তারা যদি কৃষকদের কথা এতই ভাবতো তাহলে এই যে নিত্য নতুন করে প্রতিদিন কৃষকরা মারা যাচ্ছে পশ্চিমবঙ্গে, তাহলে একটা কেন আন্দোলন হলো না? একটা কোনো আন্দোলন কেন হলো না? সেই প্রশ্নটা কিন্তু তুলেছেন শমীকবাবু, এবং সেই ভিডিও আমি দেখাবো যে সুন্দরভাবে তিনি কিভাবে প্রশ্নগুলো তুলছেন, আর সেই প্রশ্নগুলো কিন্তু আমি বিশ্লেষণ করছি। আর একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছে, সেটা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ মুসলিম ভাই বোনদের নিয়ে।
শমীকবাবু কি বলেছেন? তিনি বলেছেন, হ্যাঁ, তোমরা যদি মনে করে থাকো বা আপনারা যদি মনে করে থাকেন যে Bjp আপনাদের সঙ্গে লড়াই করছে বা আপনাদের বিরোধী করে, আপনারা ঠিক ভেবেছেন। Bjp আপনাদের বিরোধিতাই করে, এইটাই বিরোধিতা করে যারা হাতে পাথর নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঢিল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের হাতে বই তুলে দেওয়া, যারা হাতে তলোয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছে তাদের হাতে কলম তুলে দেওয়া। এবং বিজেপিকে তোমাদের ভোট দিতে হবে না। শমীকবাবু এইভাবেই বলেছেন যে বিজেপিকে তোমাকে ভোট দিতে হবে না, তোমরা আয়নার সামনে গিয়ে দাঁড়াবে এবং একটা প্রশ্ন করবে। এই তিনি বলেছেন 3 বছরের কথা, 3 বছরের কথা বলেছেন যে 3 বছরে কতগুলি মুসলিম সংখ্যালঘু ভাইরা বা ভাই বোনরা মারা গেছেন, কতগুলি মারা গেছেন এবং কারা মেরেছেন, সুন্দরভাবে আপনারা একটু প্রশ্ন করে দেখবেন। সেটাই কিন্তু শমীক ভট্টাচার্য বলেছেন, যেটা আমি আপনাদের সামনে রাখবো। সেই ভিডিওগুলো এক এক করে সমস্ত ভিডিও রাখবো। তো আপনারা বুঝতে পারছেন কতটা মানে সুবক্তা তিনি, সুন্দরভাবে সমস্ত কথা কিন্তু তুলে ধরেছেন। একদিকে কলকারখানার কথা তুলেছেন, একদিকে পরিযায়ী শ্রমিক, অন্যদিকে মুসলিম সংখ্যালঘু ভাই বোনদের কথা কিন্তু তুলে ধরেছেন। যে এত 3 বছরে যে এত সত্যি কথাই তো, এত সংখ্যালঘু ভাইরা মারা গেছে 3 বছরে, এবং কারা মেরেছে? সংখ্যালঘু ভাইরাই মেরেছে। সব থেকে বড় কথা এখানে কারা মেরেছে? তৃণমূল সরকারই মেরেছে। সেই প্রশ্নটা কিন্তু, সেই কথাটা কিন্তু তিনি বলেছেন এবং সেই ভিডিওটা কিন্তু আপনাদের দেখাবো এবং আপনারা দেখলে বুঝতে পারবেন তিনি কতটা সুবক্তা এবং সুন্দরভাবে এই প্রশ্নগুলো তুলে ধরেছেন, যেগুলো কিন্তু নিয়ে আমি আলোচনা করলাম, যেগুলো কিন্তু একটাও ফেলে দেওয়ার কথা নয়। আজকে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে এইসব কথা ভাবা উচিত যে আজকে একটা কলকারখানা কেন নেই পশ্চিমবঙ্গে। আজকে বেসরকারি স্কুল কলেজে ভরে গেছে, আইটিআই ডিপ্লোমা কলেজে ভরে গেছে, অথচ সেখান থেকে পাস আউট করা ছাত্ররা কোথায় যাবে সে কথা ভাবছে না। সরকারি চাকরি যদি কথা বলি, সরকারি চাকরি তো আমরা দেখতেই পাচ্ছি 26,000 চাকরি এমনি বাতিল হয়ে গেছে, এরপরে মামলা হচ্ছে 32,000 চাকরি, সেই চাকরিটাও চলে যাবে। আমার যেটুকু খবর আছে, আর আমিও আপনাদের সেই খবরটাই দেবো। সেই সরকারি চাকরিও তো চলে যাচ্ছে আজকে, তাহলে আমাদের কলকারখানার চাকরি আর কি হবে? আর পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে গিয়ে মার খাচ্ছে, সেটা কাদের জন্য? সেটা ওই তৃণমূলের জন্য, আমার যেটুকু মনে হয়, আমি যেটুকু বুঝি। এবং যে বক্তব্য তিনি রাখলেন, স্পষ্ট ভালো সুন্দরভাবে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যটা আমি তুলে ধরছি। এবং এখানে কিন্তু তৃণমূলের বড় বড় হেভি ওয়েট যে সমস্ত নেতারা আছে না, তারাও কিন্তু ভয় পেতে শুরু করেছে এই বক্তব্য শুনে, যে সমস্ত সত্য কথাই তো তিনি তুলে ধরেছেন। আজকে কৃষিকাজেও আমাদের পশ্চিমবঙ্গ সেরকম উন্নত হয়নি, আজকে কলকারখানাতেও উন্নত হয়নি, কোনো কিছুতে আজকে উন্নত হয়নি। আজকে কিসে উন্নত হয়েছে আমরা দেখতে পাচ্ছি, আজকে ধর্ষণে উন্নত হয়েছে। আরজিকরের ঘটনা, তার 10 মাসকে যেতে না যেতে আরেকটি কসবা ল কলেজের ভিতরে ধর্ষণ, এই সমস্ততে আমরা উন্নত হয়েছি। সত্যি করে পশ্চিমবঙ্গ এগিয়ে, বাংলা এগিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শমীক বাবুর যে ভিডিও, যে বক্তব্য রেখেছেন, সে বক্তব্যটা দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি কেটে কেটে দেখাবো, নাহলে অনেক বড় হয়ে যাবে। এবং আপনারা কমেন্টে জানাবেন, আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি আপনারা কমেন্টে জানাবেন, জানাতেই পারেন আপনারা কমেন্টে আপনাদের কি বক্তব্য। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রতারিত হয়েছে মেধা, 40,000 চাকরিকে বিক্রি করে দেওয়া হয়েছে, 17,000 ছেলে মেয়ে তাদের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে রাস্তায় বসে আছেন। আমাদের বিরোধী দলনেতা, আমাদের রাজ্য প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার বারবার সেখানে গেছেন, আমরা আপনাদের সঙ্গে আছি, পশ্চিমবঙ্গে ভবিষ্যতে কোনো মেধা প্রতারিত হবে না, পশ্চিমবঙ্গ থেকে ভবিষ্যতে কোনো পরিযায়ী শ্রমিক আর অন্য প্রদেশে যাবে না। সেই পরিস্থিতি তৈরি করবার জন্য আজকে Bjp বদ্ধপরিকর। ব্রিটিশ ইন্ডিয়ার আগে আমাদের কন্ট্রিবিউশন ছিল সমস্ত বাণিজ্যে এবং শিল্প উৎপাদনে 40%, ব্রিটিশ ইন্ডিয়ায় কমে দাঁড়িয়েছিল 30%, আর আজকে পশ্চিমবঙ্গের কন্ট্রিবিউশন হচ্ছে মাত্র 8%। কোন পশ্চিমবঙ্গ বানিয়ে দিয়েছে? সারা দেশের কৃষি উৎপাদনে আমাদের কন্ট্রিবিউশন 3.3। যে পশ্চিমবঙ্গ একদিন চাল প্রডিউস করার জন্য সারা দেশে 1 নম্বর জায়গায় ছিল, আজকে আমরা 3 নম্বর জায়গায় চলে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রান্ত নীতির কারণে আলু চাষিরা আত্মহত্যা করছেন। পশ্চিমবঙ্গের আলু চাষি, আলু ব্যবসায়ীদের সর্বনাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের কৃষকের এই আত্মহত্যার জন্য কোনো আন্দোলন কেউ তৈরি করতে পারেনি বামপন্থীরা, যারা দিনের পর দিন কৃষক সভার গল্প শুনিয়েছিলেন, যারা মানুষকে আরো দরিদ্র বানিয়ে রেখে বড় লোকের বিরুদ্ধে গরিবের লড়াইকে জোরদারের কথা বলেছিলেন, সেই কৃষক সভার কোনো দেখা মেলেনি কোনো প্রান্তিক কৃষকের পাশে, আত্মহত্যা করা কোনো কৃষকের পরিবারের কাছে। দিনের পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে। আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই, এটা পশ্চিমবঙ্গে Bjp করে দেখা। আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে। কোনো সংঘর্ষ নেই, কোনো দাঙ্গা নেই, কোনো রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এর বহুত্ববাদকে বাঁচাতে হবে, এই মাটিকে রক্ষা করতে হবে, আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড। আমরা কোন কোন